Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি সোমবার, তোমাদেরকে সঙ্গে নিয়ে ঠাকুর ঘর থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, চান করা কিন্তু শেষ আর সমস্ত কাজ শেষ করে নিয়েছি। আজকে একদম সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি, একদম ঠাকুর ঘরে এসে তারপর ভিডিওটা শ্যুট করছি। কারণ একদম আজকে যেহেতু সোমবার অনেক কাজ, তাই ঝটপট করে সমস্ত কাজ শেষ করে নিয়েছি। তো ঘড়িতে দেখো এত তার মানে সকাল উঠেও সমস্ত কাজ করতে করতেও ঘড়িতে কিন্তু এখন সে আটটা বেজে গেছে। তো পুজো দিতে দিতে পুরো নয়টা। তো যাই হোক, তারপর রান্নাঘরে যাব। তো কি মানে রান্না করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা অবশ্যই সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো ঝটপট পুজোটা দিই।
আজ ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি আর দুপুর পর্যন্ত ননস্টপ কাজ করেই গেলাম। আজকের বারটি ছিল সোমবার। তো সোমবার দিন তো আমার প্রচুর কাজ হয়, তোমরা জানো বন্ধুরা। আর আজকে করেছিলাম মেজোজালের মাকে নেমন্তন্ন, তাই আজকে ননস্টপ কাজ করতেই গেলাম। তো যাই হোক, এখন দেখো আজকের ভিডিওটা ঠাকুর ঘরতে শুরু করলাম, কারণ সকাল থেকে কিন্তু মানে আর কোনো মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ভাবলাম যে একদম ঠাকুর ঘর থেকেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর এই দেখো, এই যে শিব চতুর্দশীর সময় বেলপাতা এনেছিলাম, দেখো এই বেলপাতাগুলো প্যাকেটে থেকে থেকে কিন্তু শুকিয়ে গেছে। আর এখন করে প্রতি সপ্তাহে বলতে সোমবার দিন এই শুকনো বেলপাতাগুলোই দিচ্ছি। এখন করে না আর বেলপাতা পাচ্ছি না। আর আমার গাছটা তো তোমরা দেখলে কি অবস্থা হয়েছে, বেল মানে একটাও পাতা নেই, সব পাতা মানে ঝরে পড়ে গেছে। আর যেহেতু গাছটাও অনেকটা ছোট, আর মানে পাড়ার মধ্যে মানে সবাই তো এসে গাছটার থেকেই বেলপাতা নেয়, তো তাই জানো তো বেল গাছটা না মানে বেলপাতা গাছটার মধ্যে একটাও বেলপাতা নেই। তো এখন করে মানে এত দূর থেকে বেলপাতা এনে পুজো দেওয়াটা, তাই এই বেল শুকনো বেলপাতাগুলো দিয়েই এখন পুজো দিচ্ছি। গ্রামের বাড়ি, তাও দেখো বেলপাতা দুববার এতটা পরিমাণে কষ্ট। তো ও কষ্ট ওই একটু যদি হেঁটে যাই তাহলে কষ্ট না, ওই যে হেঁটে যাওয়ার সেই সময়টুকুই আমি করে উঠতে পারি না। তো যাই হোক, কী করার আছে বলো, যেহেতু এখন পাচ্ছি না বেলপাতা, তো তার জন্য এই যে শুকনো বেলপাতা দিয়েই এখন পুজো দিচ্ছি। তো এই যে বন্ধুরা দেখো, আজকে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করলাম, আমি যে প্রতিদিন কিভাবে শিবকে স্নান করাই। তো এই তার জন্য সমস্ত ভিডিও ভিডিওটা একটু স্পিড হয়ে গেছে ঠিকই, কিন্তু যদি স্পিড না করি তাহলে তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আর এত মুহূর্ত তোমরা ধৈর্য ধরে দেখবে না।
তাই ভিডিওটা একটু স্পিড করে দিতে বাধ্য হলাম। আর এখন যে ভিউজ হচ্ছে সে ভিউজে মনে হয় না এই জন্মে আমি এগোতে পারবো বা সামনের দিকে কিছু আমার জন্য অপেক্ষা করছে। মানে যে যেরকম ভিউজ এখন আমার ভিডিওতে মানে হচ্ছে, মাঝখানে কিছু ভিডিওতে বেশ ভালো ভিউজ হয়েছিল, বেশ ভালো কমেন্টও এসেছিলো, কিন্তু এখন করে না আর কারোর মানে আমার ভিডিওতে না কমেন্টস আসছে না ভিউজ হচ্ছে। তো জানি না কেন, আমি তো প্রত্যেক দিন সবার ভিডিও দেখছি, সবাইকে কমেন্ট করছি, কিন্তু আমার জানি না এরকম কেন হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আছি লেগে, তো যতদিন সম্ভব হবে, যতদিনে পারবো করে যাব, আর যেদিন না হবে তো সেদিন ছেড়েই দেব। তো যাই হোক বন্ধুরা, তো দেখো প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু এক গাদা কাপড় ধুয়েছি। মানে ইচ্ছে ছিল না কাপড় ধোয়ার, কিন্তু ধুতে বাধ্য হলাম। আর সকালবেলা তো এই ভোর পাঁচটা থেকে উঠে নন স্টপ জানো তো বন্ধুরা সমস্ত কাজ শেষ করেছি, রান্নাঘর পরিষ্কার করা, উঠোন ঝাড় দেওয়া, তারপর এত এত বাসন, ফিল্টার পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার করা, মানে এই সমস্ত কিছু করেছি। তো রাতে কালকে রাতে ভেবেছিলাম কিছুটা করে রাখবো, কিন্তু কালকে রাতে না শরীরটা এত খারাপ ছিল, ওই যে একটাই অসুখ আমার অ্যালার্জি, অ্যালার্জির জন্য জানো তো বন্ধুরা, তোমরা তো কয়েকদিন ধরে ভিডিওতে দেখতেই পারছো সেই নাক লাল, চোখ মুখ লাল, সেগুলো চলছেই। তো যাই হোক বন্ধুরা, তো সমস্ত কাপড় মেলে দিয়ে ঘরে এসে কিন্তু চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে সৃজনকেও চা দিলাম, আমিও চা খেলাম। খেয়ে তারপর এই যে সবজিগুলো কেটে নিয়েছি, কারণ এই যে একটু একটু ওটা ওটা করতে করতে না মানে বেশ খানিকটা দেরি হয়ে যাচ্ছিলো, আর আজকে রান্নাটাও অনেকটা বেশি, তো তার জন্য মানে করে নিয়েছি আর কি, মানে অফ ক্যামেরাতেই সমস্ত কাটাকাটি করে নিয়েছি। তো এখানে আমি রান্না করেছি চাল কুমড় দিয়ে ডাল, আর এখানে একটু চাল কুমড় পোস্ত করব, মানে চাল কুমড় দিয়ে পোস্ত দিয়ে রান্না করব। তো চাল কুমড়গুলোকে আমি এখানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে তারপর এদিকে শিলনোড়াতে কিন্তু আমি সর্ষেটা আর পোস্তটা বেটে নিয়েছি, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো ফোড়নে আমি এখানে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি কালো জিরা। তারপর এই যে দিয়ে দিলাম পোস্ত আর সর্ষে বাটাটা। তো আমি আর এখানে কোনো লঙ্কা অ্যাড করবো না, কারণ লঙ্কাটা তো আমি দিয়ে দিয়েছি পোস্ত বাটার সঙ্গেই। তো এখানে সামথিং একটু চিনি দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা আমার এখানে কষানো হয়ে গেছে। আর তার মধ্যে একটা কি কাজ করেছি জানো তো বন্ধুরা, এটা তো রসা রসা হবে, কিন্তু আমি না বেশ খানিকটা ঝোল দিয়ে দিয়েছিলাম। তারপর এই জানো তো কতক্ষণ সময় আমার লাগলো ওটাকে শুকনা শুকনা করতে। তো তার কি মানে ওই এক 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 সময় এক এক কাজ করি এরকম, মানে ওই যে ভুলের কারণে তো আমার নিজেরই দেরি হয়। তো তোমাদের দাদাভাই এসেছিলো, তোমাদের দাদাভাইকে কিন্তু আমি চাল কুমড় ভাজা, ডাল, তারপরে এই যে চাল কুমড় পোস্ত সেটা আমি করে দিয়ে করে নিয়েছিলাম। তো সেটা দিয়ে ও ও খেয়ে চলে গেছে।
তারপর এখানে করে নিলাম এই যে একটু নিরামিষ চচ্চড়ি। তো নিরামিষ চচ্চড়ি এখানে মানে শুধু লাউয়ের ডোগা দিয়ে, তারপর এখানে আলু, মিষ্টি কুমড় সমস্ত জিনিসগুলো দিয়ে একটা চচ্চড়ির মতন বানাবো।
এই যে বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করলাম। আর দেখো জানলা দিয়ে দেখছো কেমন রোদ আসছে। তো রান্না টান্না যা যা ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো এখন না একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ যে আমাদের যে মাসিমণি উনি মানে শক্ত ভাত খেতে পারেন আর কি, তো ওনার জন্য তার জন্য একটু নরম ভাত বসিয়েছি। আমরা তো সব সবসময় শক্ত ভাত খাই, নরম ভাত আমাদের একদম চলে না। তো ওনার জন্য একটু নরম ভাত বসিয়েছি। আর এই যে খাওয়ার সময় ভাজাগুলো করব, এই দেখো এই এখানে রেখেছে। আর এই যে মানে যখন খা মানে খাওয়ার সময় হবে তখন গরম গরম ভাজাগুলো করে দেব। তো যাই হোক চলো, তো এখন সমস্ত কিছু করে নিয়েছি, শুধু কলপার বাসন এখনও রয়ে আছে। তো কলপার এত পরিমাণে রৌদ্র, মানে কি বলবো, তো কি করার আছে, এই রৌদ্রের মধ্যেই বাসনগুলো মেজে নিতে হবে, কারণ ছায়ার অপেক্ষা করলে হবে না। আর ছায়া আসতে আসতে সেই বিকেল। তো যাই হোক চলো বাসনগুলো মেজে আসি, এসে যখন খাবারের সময় হবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে বন্ধুরা সমস্ত কাজ বাজ শেষ করে এই যে এখানে খাওয়ার পালা চলছে। তো এই যে উনি হলেন আমার মেজো জালের মা, আর ওনাকে তো চেনোই, আমার শাশুড়ি মা। তো ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর জানো তো যা হাসি ঠাট্টা হচ্ছিল, তোমাদেরকে সঙ্গে যদি ভিডিওটা মানে সাউন্ডটা দিতে পারতাম তাহলে মানে তোমরা হয়তো মানে বুঝতে পারতে। আর উনি যা বলছিলেন যখন ওনাকে ভিডিও করছিলাম, ওনার বারবার বলছে মোবাইলটা নিয়ে যাও, তুমি কেন ভিডিও করছো, আমার কথাগুলি তুমি তুলছো। তো সে নিয়ে জানো তো বন্ধুরা অনেক সময় হাসি ঠাট্টা করলাম।
তো বন্ধুরা দেখো ঘড়িতে এখন পুরো আড়াইটা বাজে, সব কিছু কমপ্লিট করলাম। তো বাসন টাসন মেজে এসে দেখি ঘড়িতে প্রায় পৌনে একটার মতন বেজে গেছে। তো ভাজাগুলো করতেও সময় লাগবে, তো তার জন্য ভাজাগুলো করে নিয়েছিলাম। তারপর ভাজাগুলো করতে করতে প্রায় দেড়টা প্রায় মানে বেজে গেছিলো। তারপর যে আর মাসিমণি খুব টাইমলি খাওয়া দাওয়া করে, তো তার জন্য মা মাসিমণিকে মানে খাবারটা দিয়ে দিয়েছি, সঙ্গে আমার শাশুড়ি মা। তারপর আমরাও সবাই মিলে বসে খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছি। তো এখন বাসন টাসন মেজে এই যে ঘরে আসলাম, পুরো আড়াইটা বাজে। তো এখন একটু রেস্ট করব, মানে কি বলবো আর একদম ভালো লাগছে না। দেখো চুলে এখনও গামছাটা আছে, এই যে চান করে চুলে গামছাটা লাগিয়েছিলাম সেটা এখনও আছে। তো যাই হোক, তো চলো এখন একটু রেস্ট করব, আর বাদ বাকি আবারও বিকেলে দেখা করছি, কি করি না করি সবটা আবার বিকেলে। তো চলো এখন।
তারপর বন্ধুরা শুয়ে উঠে ঘরের কাজগুলো শেষ করে এই যে বিকেলে একটু হাঁটতে বের হয়েছি। আর তোমরা কি আমার ভিডিওতে একটা জিনিস মিসিং দেখছো? তোমরা যারা ভিডিও দেখছো আমার, তো অবশ্যই কিন্তু জানিও যে কি একটা জিনিস আজকে দুদিন ধরে তোমরা, দুদিন না তিন চার দিন হয়ে গেছে তোমরা দেখতে পারছো না, অবশ্যই কিন্তু জানিও। তো এই যে দেখো মানে ওয়েদারটা কি ভালো লাগছে, আর এত রৌদ্র ছিল তাই একটু বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম। তারপর বন্ধুরা এই যে সন্ধ্যাবাতি পুজো দিয়ে এখানে চা টিফিনের ব্যবস্থা চলছে। তো যাই হোক, এখন চা টিফিনটা বানিয়ে ফেলি। আর এই যে আজকেও আবার একটু গোলা রুটি, যেহেতু আজকে সোমবার পেঁয়াজ দিতে পারবো না, তাই শুধু লবণ আর চিনি দিয়ে একটু গোলা রুটি রান্না করে নিয়েছি। তো গোলা রুটিটা আমার খুব পছন্দ না, সৃজনে খুব ভালোবাসে, তো ওর জন্যই বানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।